আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 22শে জুলাই 2025, এই মুহূর্তে রাত 8টা বেজে 10 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে সচিবালয় ঘিরে সরকার উৎখাতের ৪ ছক শ্বাসরুদ্ধ প্ল্যান। আলোচনার উপর আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আমি পর্যায়ক্রমে নানা তথ্য প্রমাণের মধ্য দিয়ে উপস্থাপন করার চেষ্টা করব যে কি কি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এই মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনাকে সামনে রেখে। প্রিয় দর্শক, চলুন আমি কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথমেই আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম গুরুত্বপূর্ণ নেতা নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের একটি অভিযোগ আপনাদেরকে শোনাচ্ছি, ভিডিও দেখাচ্ছি।
আমরা দেখলাম যে আজকে সকালে মাইলস্টোনের এখানে একটু বিশৃঙ্খলা তৈরি করেছে, আবার সচিবালয়ের এখানেও বিশৃঙ্খলা তৈরি করছে। যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের দাবি থাকবে, এটা খুবই স্বাভাবিক। পুরা নেশন এখন তাদের প্রতি আছে। আজকে সরকারও শোক দিবস পালন করেছে, কিন্তু এর পিছনে শোনা যায়, আমরা কনফার্ম না, যে আওয়ামী লীগেরও কিছু কিছু দুষ্ট চক্র এই পরিস্থিতিটাকে ঘোলাটে করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা স্পষ্টত বলতে চাই যে 15 বছরে আওয়ামী লীগ যে কাজ করেছে, এটা আমি বর্ণনা না করে বলতে চাই, সেই বিতাড়িত, পরাজিত এবং দেশ ত্যাগে বাধ্য সেই অপশক্তি বাংলাদেশে পুনরায় রাজনীতিতে পুনর্ভাব হওয়ার কোনো সুযোগ নেই, কোনো অধিকার নেই। এ ধরনের বিশৃঙ্খলা যদি শুরু করতে থাকে, তাহলে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই জুলাই অগাস্টের চেতনা নিয়ে আবারও তাদেরকে প্রতিহত করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের অভিযোগ। আমরা সার্জিস আলমের ফেসবুকে একটা ভিডিও শেয়ার করা হয়েছে। প্রিয় দর্শক, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাতে চাই। চলুন আমরা সেই ভিডিও দেখে নিই।
আমি ওই আমাদের শিক্ষা বোর্ডে যেখানে আমাদের রাউজান থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের কিছু স্কুলের স্টুডেন্ট গেছে আর কিছু আমাদের আগে যারা ওই ছাত্রলীগের কর্মী ছিল রাউজান সরকারি কলেজ থেকে আমাদের এমপি মহোদয়ের নির্দেশনা, ওনার পরিবার থেকে নির্দেশনা দিয়েছে, আমাদের মেয়রের নেতৃত্ব এখানে গেছে।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি,
আমাদের কিছু আছে এখানে 20-30 জন গেছে অলরেডি। আমরা শিক্ষা বোর্ডের এখানে আছে, এখানে কিন্তু সেনাবাহিনী আর ওখানে পুলিশ সুপার কার্যালয় থেকে ছড়াচ্ছে আর কি, ওনারা নিরাপদ আছে। ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, 40-50 জন ঢুকে দিচ্ছি আমরা। অর্থাৎ ওদের খাবার।
হয়ে যাক, হয়ে যাক, যত পারেন ঢোকাই দেন, যত পারেন ঢোকাই দেন।
জি জি জি, চট্টগ্রাম আমাদের হ্যাঁ ভাইয়া ফজল করিমের নির্দেশনায়, ফজল করিম চৌধুরীর নির্দেশনা ঢুকে দিচ্ছে অলরেডি 40 জন ঢুকে দিচ্ছি।
এই রফিকুল, তুমি মিউট করো। রফিকুল, তুমি মিউট করো। ঠিক আছে, ঠিক আছে।
জি জি, আসসালামু আলাইকুম।
রফিক, তুমি মিউট করো।
প্রিয় দর্শক, সাদিকুর রহমান খান তিনি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, ফেসবুকে চলমান রাজনীতির নানা প্রসঙ্গ নিয়ে লিখেন। তার একটি স্ট্যাটাস হচ্ছে এইরকম যে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসটি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। শিক্ষা সচিবরে সরাইয়ে দেওয়া হয়েছে, আহত নিহতের নাম পরিচয় আজকালের মধ্যেই পেয়ে যাবেন, 6 দফা মাইনে নেওয়া হয়েছে, পরীক্ষা 24 তারিখেরটাও স্থগিত, যা যা দাবি ছিল সবই মানা শেষ, এবার পড়া টেবিলে ফেরত যান। সচিবালয় সহ সবগুলো বোর্ডে আওয়ামী লীগ ছাত্রলীগ ঢুকতেছে, এদেরকে এই মুহূর্তে পুলিশ দিয়ে ডলা দিতে হবে, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন শেষ, দাবি মানা শেষ, বাট এই আন্দোলনকে যারা আপাকে ফিরাইয়া আনার আন্দোলনে রূপ দিতে চায় এদের কোনো ক্ষমা নেই। প্রিয় দর্শক, এই ধরনের একটি স্ট্যাটাস তিনি দিয়েছেন। প্রিয় দর্শক, নানা ধরনের ঘটনার ডালপালা বিস্তৃত হয়েছে। আমি আরো দু একটি প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রিয় দর্শক, থাকুন আমার সঙ্গে শেষ পর্যন্ত। দেখুন, আজকে সচিবালয়ে নানা ধরনের ঘটনা ঘটেছে। একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশকে আক্রমণ করার এটা ভিডিও। এখানে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠানো হয়েছে যে পুলিশকে আক্রমণ করলো কারা, সাধারণ ছাত্ররা নাকি সাধারণ ছাত্রদের মধ্যে অন্যরাও ঢুকেছে। দেখুন, এখানে আবার এই ছেলেটাকে ছাত্রলীগ বলা হচ্ছে।
আমি জানি না পুলিশ আমাকে ভিতরে নিয়ে কি করবে। আমি শুধু এসেছি আমার বাড়িতে আঘাত করা হচ্ছে।
এই ছেলেটাকে ছাত্রলীগ আখ্যা দেওয়ার পর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান তিনি আবার প্রতিবাদ করেছেন। তিনি বলছেন যে এই ছেলেটি ছাত্রলীগ নয়। তার ফেসবুক স্ট্যাটাস থেকে আমরা আপনাদেরকে দেখাতে পারি যে তিনি কি লিখেছেন। তিনি একটি ছবি দিয়েছেন। এই ছবিতে তিনি লিখেছেন, এই ছেলেটি ছাত্রলীগ না, তাকে ছাত্রলীগ ট্যাগিং করে যেভাবে নির্যাতন করা হলো এটা অত্যন্ত দুঃখজনক। আমি তার প্রোফাইল চেক করে দেখলাম সে জুলাই যোদ্ধা, তবে শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ ঢুকে স্যাবোটেজ করার চেষ্টা করবে, তাই যথাসময়ে পদক্ষেপ নেওয়া সরকারের দায়িত্ব। শিক্ষার্থীর প্রতি আহ্বান, এমন কিছু করবেন না যাতে আওয়ামী লীগ সুযোগ পায়। আপনারাই জুলাই এনে দিয়েছেন, আপনাদের অর্জিত স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আপনাদের। এটা হচ্ছে মোহাম্মদ রাশেদ খান, নাগরিক গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনি। প্রিয় দর্শক, এর সঙ্গে আরো কিছু বিষয় রয়েছে, সেইগুলোর ভিডিও ফুটেজ এবং ফটোগ্রাফি আমি আপনাদেরকে দেখাবো। মূল আলোচনার ভেতরে আমি প্রবেশ করছি। প্রিয় দর্শক, শিক্ষার্থীরা মূলত ৬ দফা দাবি দিয়েছিল। এর মধ্যে প্রথম দফাটি হচ্ছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ। নিহতদের নাম ঠিকানা প্রকাশ করা হচ্ছে না বলে গতকাল থেকেই অভিযোগ উঠেছিল। দ্বিতীয় দাবি হচ্ছে আহতদের নির্ভুল তালিকা। এখন পর্যন্ত আহতদের নির্ভুল তালিকা করা যায়নি। ইতোমধ্যে ৪৮ ঘন্টা বা ২৪ ঘন্টা পেরিয়ে গেছে। প্রিয় দর্শক, অনেক বাবা মা তাদের নিখোঁজ সন্তানের কোনো হদিস পাননি। তৃতীয় হচ্ছে শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা। কারা অসদাচরণ করেছে? অনেক জায়গা থেকে অভিযোগ করা হচ্ছে যে সেনাবাহিনীর সদস্যরা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শিক্ষকদের সঙ্গে অসদাচরণ করেছে তারা উদ্ধার অভিযান গিয়ে। ক্ষতিপূরণ প্রদান। আর পঞ্চমটি হচ্ছে ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল। ষষ্ঠ, প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার। ইতিমধ্যে অবরুদ্ধ অবস্থায় ছিলেন আসিফ নজরুল, সিআর আবরার, যিনি শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সেই অবরুদ্ধ থাকা অবস্থাতেই আসিফ নজরুল ঘোষণা দিয়েছেন যে শিক্ষার্থীদের ৬টি দফা দাবি যৌক্তিক, এই দাবিগুলো পূরণ করে নেওয়া হলো। ইতিমধ্যে শিক্ষা সচিব পদত্যাগ করেছেন। তার এই পদত্যাগের মধ্য দিয়ে কিছুটা হলেও শিক্ষার্থীরা তাদের ক্ষোভ দূর করবেন বা ক্ষোভকে প্রশমন করবেন, কিন্তু শিক্ষা উপদেষ্টাকে এখন পর্যন্ত কোনো শোকজ বা কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হয়নি। প্রিয় দর্শক, শিক্ষা উপদেষ্টার বিষয়ে নানা ধরনের কথা চাউর রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যখন আন্দোলনটি হলো এবং আন্দোলনের মুখে সরকার বাধ্য হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি মেনে নিতে, ওই সময়ে আমরা ৭২ ঘন্টার মধ্যেও শিক্ষা উপদেষ্টার টিকিটিও খুঁজে পাইনি। আবার দেখা গেল যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে কি না বা সারা দেশে স্কুলগুলো বন্ধ থাকবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত কিন্তু শিক্ষা উপদেষ্টা দিতে পারেননি। জানা গেছে যে শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবকে এসএসসি পরীক্ষা স্থগিত রাখার জন্য নির্দেশ দিয়েছিলেন, শিক্ষা সচিব সরাসরি নাকচ করে দিয়েছেন। শুধু তাই নয়, আরেকটি খবর পাওয়া যাচ্ছে যে ৪ জন উপদেষ্টা শিক্ষা সচিবকে অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি তা করেননি। কালকে রাত মধ্যরাত পর্যন্ত, কিন্তু শেষমেশ তিনি শেষ রাতের দিকে গিয়ে ৩টা বা ৪টার সময় প্রজ্ঞাপন জারি করতে বাধ্য হন যে এসএসসি পরীক্ষা স্থগিত। আপনারা জানেন যে শুধু তাই নয়, আজকের পরীক্ষা তো স্থগিত ছিলই, ২৪ তারিখের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। এখন আমরা সরকারের ব্যর্থতাগুলো দেখতে চাই। প্রিয় দর্শক, এখানে সরকারের ভয়াবহ ব্যর্থতা রয়েছে। প্রথম ব্যর্থতা শিক্ষা উপদেষ্টা এবং সচিবের ভয়াবহ গাফিলতি। এই ঘটনার পর তড়িৎ যে ব্যবস্থাগুলো গ্রহণ করা উচিত ছিল সেটি গ্রহণ করতে পারেননি। তারা দুজনেই এসএসসি পরীক্ষা স্থগিত করতে পারেননি সন্ধ্যার সময় পর্যন্ত।
ফলে কি হয়েছে যে ছাত্রছাত্রীদের মধ্যে, বিশেষ করে অভিভাবকদের মধ্যে এসএসসি পরীক্ষা নিয়ে একটা উদ্বেগ ছিল। সারা দেশের স্কুলগুলোতে একদিনের ছুটি ঘোষণা করা যেত, শোক ঘোষণা করা হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, কিন্তু আপনারা জানেন যে আজকেও স্কুল খোলা রাখা হয়েছিল। এটা কেমন অবিবেচনা প্রসূত একটা সিদ্ধান্ত যে স্কুলগুলো খোলা রাখা হবে। এই ঘটনার কারণে সারা দেশের অভিভাবকরা একটা ট্রমার মধ্যে রয়েছেন। এই ট্রমার মধ্যে সকালবেলায় শিক্ষার্থীরা কিভাবে আবার স্কুলে যাবে, এই সামান্য উপলব্ধিটুকু সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের আসলে ছিল না। দেখুন, আরেকটি বিষয়, বিমান প্রশিক্ষণ সংক্রান্ত অব্যবস্থাপনা। কে অনুমতি দিল এই ধরনের জায়গায় বিমান চালাবার, আর কে বা এই অনুমতির পরিপ্রেক্ষিতে এই দুর্ঘটনার তৈরি করার সুযোগ করে দিল? প্রথম বিষয় হচ্ছে, বিশেষজ্ঞরা বলছেন যে অনুমতি দুটো স্তর থাকে, দুই প্রক্রিয়ায় এই প্রশিক্ষণ বিমান উড্ডয়নের অনুমতি দিতে হয়। এটা হচ্ছে প্রথম বিষয়, অনুমতি কারা দিল। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এরকম জনবহুল জায়গায় কেন প্রশিক্ষণের বিমান উড্ডয়ন করবে। প্রিয় দর্শক, আমি বিশেষজ্ঞ মতামত আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। চলুন আমরা বিশেষজ্ঞ মতামত দেখব।
উড্ডয়নের পূর্বে মেনটেনেন্স ঠিক আছে কিনা, সবগুলা কম্পোনেন্ট ইকুইপমেন্ট কাজ করে কিনা, এটা ইঞ্জিনিয়াররা যেমন চেক করে, পাইলটরা যে কোনো এয়ারক্রাফট স্টার্ট দেওয়ার পূর্ব থেকে এবং স্টার্ট দেওয়ার পরে বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম চেক আছে, এই চেকগুলো করেই তারপরে আকাশে যায়। তো এবং কোনো এয়ারক্রাফট যদি পুরানো হয়, কিন্তু প্রত্যেকটা এয়ারক্রাফটের মেজর যে কম্পোনেন্ট, প্রত্যেকটা কম্পোনেন্ট একটা লাইফ আছে, যে একটা ইঞ্জিন 5000 ঘন্টা পর্যন্ত চলতে পারবে, তারপরে এটাকে পুরো চেঞ্জ করতে হবে। অথবা একটা স্টার্টার জেনারেটর 1000 ঘন্টা এটাকে ব্যবহার করা যাবে, তারপর এটাকে পুরো চেঞ্জ করতে হবে। যে এই লাইফ যে কম্পোনেন্টগুলো আছে, এগুলা নির্দিষ্ট সময় পরে এগুলো কিন্তু পুরোপুরি পরিবর্তন করা হয়।
জি।
তো সেই যেরকম পরিবর্তন যদি করা হয়ে থাকে, তাহলে পুরনো হওয়ার কারণে এটা মানে দুর্ঘটনায় পতিত হয়েছে, এটা পুরোপুরিভাবে বলা যাবে না যতক্ষণ পর্যন্ত এটা অ্যাকচুয়াল মানে কি ঘটেছে এটা যদি ইনভেস্টিগেশন করে বের করে না হয়, এটা বলা সম্ভব না।
জি।
প্রিয় দর্শক, যার বক্তব্যটি আপনারা দেখলেন তিনি মিজানুর রহমান ভূঁইয়া, একজন বৈমানিক, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল। এখনো তিনি বিমান পরিচালনার সঙ্গে যুক্ত। বেসরকারি হেলিকপ্টার সংস্থাগুলো যে আছে সেইগুলোর সঙ্গে তিনি যুক্ত। তিনি এখনো আসলে ফ্লাই করেন। তিনি তার বাস্তব অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বললেন। একজন সাবেক প্রতিরক্ষা সচিবের বক্তব্য আমরা দেখতে চাই, তিনি আসলে আমাদেরকে কি জানাচ্ছেন। প্রিয় দর্শক, তিনিও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, চলুন আমরা শুনি।
দুটো টিম বিমান বাহিনীর সেই ফ্লাইট দুটো টিম ইন্সপেকশনে যাবে, দুটো ফর্ম আছে, ফর্ম ইন্সপেকশন এ টিম ইন্সপেকশন করে ফর্ম ফিল আপ করে সই করে দেবে, সেকেন্ড টিম ইন্সপেকশন করে সই করে দেবে। তো এর ফ্লাইটটা যে আকাশে ওটা 1.5 মিনিটের মধ্যে আগুন হয়ে গেল, দেয়ার আর সামথিং রং, যেটা ওভারলুক করে গেছে। সেকেন্ড টিম যদি ইন্সপেকশন করতো তাহলে কিন্তু ওটা ধরা পড়ে যেত। এই ইন্সপেকশনটা গাফিলতি করে একবারই করা হয়, কিন্তু এখানে আমাদের দেশে আনফর্চুনেটলি একটা টিমই করে আমি দেখেছি, এবং it is a fallacy, it is a mistake, it is dangerous mistake. বিমান বাহিনী,
ভয়াবহ যে ভুল হয়েছে এইখানে, সেই বিষয়গুলোই কিন্তু পর্যালোচনার মধ্য দিয়ে উঠে আসছে। প্রিয় দর্শক, আমি আরো কিছু বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে আসলে বিমান বাহিনীর অগ্রগতি উন্নয়ন থমকে দেবার জন্য মূলত কারা দায়ী, কেন এতদিন ধরেও বিমান বাহিনীর উন্নয়ন অগ্রগতিতে কোনো ধরনের ভূমিকা পালন করা হয়নি। চলুন আমরা শুনি। প্রিয় দর্শক, এখানে সুনির্দিষ্টভাবে সাবেক প্রতিরক্ষা সচিব তিনি বলছেন যে আসলে কারা কারা এই ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত। চলুন আমরা শুনি।
সেনাবাহিনীর ক্রয়, এইগুলো জেনারেল তারেক ছিল, শেখ হাসিনা ছিল, তারাই এইগুলো লুটিং প্লান্ডারিং করেছে এবং তাদের আমলে দুর্নীতি, এই তো দুর্নীতিতে বাংলাদেশ ছেয়ে গিয়েছিল এবং এই কারণে তাদের বিরুদ্ধে সরকারকে অ্যাকশনে যেতে হবে এবং এই লুটিং প্লান্ডারিং করে যারা টাকা নিয়ে গেছে তাদের থেকে টাকা উদ্ধার করে দেশবাসীকে আশ্বস্ত করতে হবে যে কেউ দুর্নীতি করলে করতে পারবা, কিন্তু ভোগ করতে পারবা না।
প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের ইতোমধ্যে ১১ মাস বয়স হয়ে গেছে। এখনো যদি তারা বিগত সময়ের দুর্নীতি, নানা অব্যবস্থাপনাকে পরিপূর্ণভাবে সমাধান করতে না পারে, তাহলে এই সরকারের কাছে আর কতটা কি প্রত্যাশা করা যায়? বিভিন্ন জায়গা থেকে কিন্তু একটা আশঙ্কা করা হচ্ছিল যে সরকারকে অস্থিতিশীল করে তোলা হবে। এখন সরকার যদি পরিকল্পিতভাবে সেই ফাঁদে পা দেয়, তাহলে তো করার কিছুই নেই। প্রথম বিষয় হচ্ছে সরকারের ব্যর্থতার, যে সরকার তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুনর্গঠন করতে পারেনি। এটি হচ্ছে ভয়াবহ একটা ব্যর্থতা। এই ব্যর্থতাকে এড়িয়ে যাওয়ার কোনো ধরনের উপায় নেই। দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে অনেক উপদেষ্টা মণ্ডলীর সদস্য তারা আসলে যথাযথভাবে ভূমিকা পালন করতে পারছেন না, ফলে এই ধরনের অস্থিতিশীল ঘটনা ঘটছে, এর দায় কার? তৃতীয় ব্যর্থতা হচ্ছে প্রশাসনের ভেতরে যে একটি দুষ্ট চক্র আছে, সেই দুষ্ট চক্রকে সরিয়ে পরিচ্ছন্ন একটা প্রশাসন বা শৃঙ্খলা বাহিনী গড়ে তুলতে পারছে না এই সরকার। চতুর্থ ব্যর্থতা হচ্ছে সরকার একদম স্থবিরতার পরিচয় দিচ্ছে। এখন এই পরিচয়গুলো বা এই ফাঁদগুলোর কারণে সরকার উৎখাতের যে চার ধরনের ছক করা হয়েছে এই সচিবালয়কে ঘিরে বা মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনাকে সামনে রেখে, সেই চারটি পরিকল্পনার কথাই আমি আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমত, শিক্ষার্থীদের অনুভূতিকে কাজে লাগিয়ে সচিবালয়ের সামনে বিপুল সমাগম ঘটানো। দ্বিতীয়ত, পুলিশের সঙ্গে সংঘাত করে ছাত্র হত্যার ঘটনা তৈরি করা। তৃতীয়ত, সাধারণ মানুষকে ক্ষুব্ধ করে তোলা, বিভিন্ন বিক্ষুব্ধ শ্রেণীর মানুষকে সমবেত করানো। আর চতুর্থত, আন্দোলনকে এক দফায় রূপান্তর করা। এই চারটি পরিকল্পনা নিয়ে মূলত আজকে কাজ হয়েছে। আজকেই এই চারটি পরিকল্পনা বাস্তবায়নের জন্য বা এই পরিকল্পনাগুলো যেন সামনের দিনে আসলে পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করা যায়, সেই উদ্যোগ কিন্তু আমরা গ্রহণ করতে দেখেছি ইতোমধ্যে, প্রিয় দর্শক। তো এখন এই ফাঁদে যদি সরকার পা দিতেই থাকে তাহলে তো আর কিছু করার থাকবে না, কারণ সরকার যদি ইচ্ছে করে ফাঁদে পা দেয় তাহলে এটা নিরসনের উপায় কি? কিন্তু আমরা দেখছি যে এটাকে ঘিরে নানা ধরনের অস্থির পরিস্থিতি ইতোমধ্যে তৈরি হয়েছে। আপনারা জানেন যে আজকের এই ঘটনাকে সামনে রেখে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের একটি ফেসবুক স্ট্যাটাস ভাইরাল হয়েছে। তিনি লিখেছেন যে এটাই উত্তম সময়, এই সময়ের মধ্যেই আসলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের পতন ঘটাতে হবে। এখন এইসব বিষয়ে যদি যথাযথভাবে নজর না দিতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে সচিবালয়কে ঘিরে যে চারটি ছক আঁকা হয়েছে সেই ছক বাস্তবায়ন হলেও হতে পারে। এখন এর পুরোপুরি দায় হচ্ছে এই সরকারের। নতজানু সিদ্ধান্ত, অপরিপক্ক চিন্তা এবং দূরদর্শী ভাবনা না থাকার কারণে যে ঘটনাগুলো বারবার ঘটছে, অবশ্যই এই ঘটনাগুলো নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যোগী হতে হবে। এখন এই সরকারের প্রতি ছাত্র জনতার একটা ভালোবাসা কেন কাজ করে? এই কারণে যে গণ অভ্যুত্থানের রক্তের উপর দিয়ে এটি প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু বারবার ফাঁদে পড়বে আর সেফগার্ড হয়ে দাঁড়াতে হবে শিক্ষার্থী বা ছাত্র জনতাকে, এটাও অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সুতরাং ওই যে চারটি ছক, প্রথমত হচ্ছে শিক্ষার্থীদের অনুভূতিকে কাজে লাগিয়ে সচিবালয়ের সামনে বা পল্টন, প্রেস ক্লাবের সামনে, হাইকোর্টের সামনে, এই এলাকাগুলোকে অকুস্থল করে একটা পরিস্থিতি তৈরি করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘাত বাঁধিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো এবং ভয়াবহ হত্যাকাণ্ড সেটা হতে হবে, সাধারণ মানুষকে ক্ষুব্ধ করে তোলা, বিভিন্ন বিক্ষুব্ধ শ্রেণী পেশার মানুষ যারা ইতোমধ্যে গত 11 মাসে বিভিন্ন দাবি দাওয়া এনে ঢাকায় সমবেত হয়েছিলেন কিন্তু দাবিগুলো পূরণ হয়নি, তাদেরকে একত্রিত করা এবং সবশেষ একটা জনবিস্ফোরণ ঘটানো, যার মধ্য দিয়ে এই সরকারটি উৎখাত করা যাবে এবং প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে তা বাস্তবায়ন করা হবে। প্রিয় দর্শক, সরকারকে অবশ্যই সচেতন হতে হবে এই বিষয়ে। সাংবাদিক গোলাম রব্বানী তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের একটা চুম্বক অংশ আপনাদেরকে শুনিয়ে আমি এই আলোচনাটি শেষ করতে চাই। তিনি সতর্ক বার্তা দিয়েছেন সরকারের প্রতি এবং আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি তাদের প্রতি। তার এই সতর্ক বার্তাটি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তিনি লিখেছেন যে গুজব ঠেকানোই এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একটু খেয়াল করে দেখবেন কারা ভুল তথ্য, ছবি, ভিডিও প্রচার করছে, তাহলে বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে, তাদের উদ্দেশ্য আন্দাজ করতে পারবেন। দুপুরের মধ্যেই সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের ৬টি দফা দাবি মেনে নেওয়া হয়েছে। এরপর সচিবালয়ে ঢুকে হামলা চালালো কারা? জাতির এই শোকাহত সময়টাকে পুঁজি করে কারা নোংরা রাজনৈতিক খেলায় মেতে উঠেছে ক্ষমতায় ফেরার লোভে? মাইলস্টোনের শিক্ষার্থীদের লাশের হিসাব গোপন করে ইউনূস সরকারের কি লাভ? এই সংখ্যা কি আদৌ গোপন করা সম্ভব? মাইলস্টোনের কাছে তো সকল শিক্ষার্থীর ডেটা আছে। গুজবের ফাঁদে পা দেবেন না, আগে তথ্য যাচাই করুন, তারপর নিজের মত প্রকাশ করুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।